আচ্ছা, শান্তি।
শান্তি।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম ইদ্রিস আলী শেখ।
আচ্ছা, তা আপনি মানে এই যে আপনার প্যারালাইসিস বা এই যে সেরিব্রাল স্ট্রোক হয়েছিল, এটা আপনার কত বছর ধরে আপনি ভুগছেন বা কত বছর?
সেরিব্রাল স্ট্রোকটা হয়েছে 7-8 মাস আগে, এবং এর আগে 2 বছর আগে থেকে চোখের সমস্যা, দুই চোখেই লেখা দেখতে পাই না, বইয়ের পড়া পড়তে পারি না, মানে বড় বড় যে বোর্ডে লেখা থাকে বড় বড় মোটা অক্ষরে সেগুলো দেখতে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, তাহলে আপনি এই যন্ত্রণা বা এই ভোগ বা এই কষ্ট নিয়ে অনেক দিন যাবৎ আপনি ভুগছেন।
হ্যাঁ।
তাই ইদানিং আপনি এই যে আয়ুর্বেদিক যে ট্রিটমেন্ট করছেন, হ্যাঁ, আমাদের মাধ্যমে, তা সেই আয়ুর্বেদিক ট্রিটমেন্টে আপনি কতদিন ধরে আছেন?
এই মাসের 19শে নভেম্বর থেকে।
আচ্ছা।
মানে রিসেন্টলি এই যে মাসটা চলছে নভেম্বর, আজকে তো 26 তারিখ, তার মানে এক সপ্তাহ।
হ্যাঁ, হ্যাঁ, এক সপ্তাহ। এক সপ্তাহ ট্রিটমেন্টের মাধ্যমে আপনি এখন কীরকম মানে ফল পেলেন সেটা একটু যদি বলেন।
আচ্ছা, তার আগে সমস্যাগুলো বলি।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম আমার চোখের সমস্যা, দেখতে পাই না।
হ্যাঁ, আচ্ছা।
দ্বিতীয়ত আমার মাথায় মানে স্নায়ুগুলো, কিছু স্নায়ু নষ্ট হয়ে গেছে, মাথায় রক্ত জমাট, আমার ডান সাইডটা প্যারালাইজ, আমার চটি ডান সাইডের যে চটিটা পরি এটা দুবার তিনবার মানে পা বাড়ালেই চটিটা খুলে যায়, অর্ধেকটা বেরিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এখনটা কিছুটা কম হয়েছে।
হুম
আমি 2 বছর থেকে সাইকেল চালাতে পারি না, এবং 2 মাস আগে চেষ্টা করেছিলাম সাইকেল ওঠা, কিন্তু উঠতে পারিনি সাইকেলে, ছোটো সাইকেলে।
হুম হুম। কিন্তু এখন আপনি কি সাইকেলে?
এখন আমি সাইকেল চড়ে 1 কিলোমিটার মতো গেছি, মানে দুদিন 1 কিলোমিটার করে সাইকেল চালিয়েছি, মানে এখন চালাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালিয়েছেন, আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আর আপনার এই যে পিচিং যেটা মানে একটা কথা বলার যে সমস্যাটা ছিল, যেটা বেঁধে যেত বা তো একটা কেমন আড়ষ্ট হতো, সেটা কি এখন কীরকম বোধ করছেন?
সে আড়ষ্টটা এখনও সম্পূর্ণ 100% ক্লিয়ার হয়নি, কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এটা যদি পার্সেন্ট দিয়ে বলতে হয় আপনাকে, তাহলে কত পার্সেন্ট বলবেন যে উন্নতি?
40% মতো উন্নত হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক
মানে তার আগে কিছুটা কমেছিল, এই ওষুধ খাওয়ার আগে আমি তো ট্রিটমেন্ট করি অ্যালোপ্যাথি, তার থেকে কিছুটা হয়তো কমেছে, এবং আপনাদের কাছে এই এক সপ্তাহে 40% মতো কমেছে।
যাক, হ্যাঁ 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 হ্যাঁ, যাক, প্রভুর প্রশংসায় আপনি ভালো জায়গায় আছেন, শুনে খুবই ভালো লাগলো।
হুম
তো যাই হোক, ট্রিটমেন্টের বয়স খুবই কম, আরও কিছুদিন আমাদের এই ট্রিটমেন্ট চলতে থাকুক। আর আপনি দেখছেন তো, আপনি বসে আছেন ন্যাচারাল আয়ুর্বেদিক সেন্টার, চাপড়া রানাবন্ধ রোডে, এটা আপনার সেবাসদন নার্সিংহোমের সামনে।
হুম।
এখানে আমাদের গ্রুপ অফ ডাক্তার্স দিয়ে ট্রিটমেন্ট করানো হয়। যা হোক, ট্রিটমেন্টে আপনি সাড়া পেয়েছেন, খুব ভালো। হ্যাঁ, আমাদের ডাক্তারদের মধ্যে আপনি জানেন তো যে সাজিদ আলী শেখ বলে একজন ডাক্তারও আছেন। সব মিলিয়ে আমরা বেশ ভালো জায়গাতেই আছি।
আর রুগীদেরকে আমরা বেশ ফল পাচ্ছি। এরকম অনেক রুগীকেই আমরা এরকম ভিডিও সংগ্রহ করে মানুষের বিশ্বস্ততা বাড়ানোর জন্যে আমরা এগুলো সাধারণত ব্যবহার করি এবং মানুষ যাতে সুলভে সুস্থ সুন্দর সুঠাম হতে পারে সেদিকেই আমাদের একটা লক্ষ্য এবং এই মিশন বা এই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি। এবং এই যে মানুষের সহযোগিতা বা একটা তাদের আশীর্বাদ আমরা কামনা করি। তা আপনি আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন।
অবশ্যই আশীর্বাদ করবো, কারণ আপনাদের চিকিৎসায় আমি সুস্থ হচ্ছি।
আচ্ছা, তা হ্যাঁ
এবং আমি যে ডাক্তারকে দেখাচ্ছি, আপনাদেরই ডাক্তার সাজিদ আলী শেখ, উনি এই এখান থেকে পদ্মমালার দিকে যেতে, ওনার বাড়ি পদ্মা থেকে ওই ফুলকলমি মধুপুরের দিকে যেতে, মানে একটুখানি গিয়ে আবাস, মানে ঝান্টিপাড়া আর কি, চিত্রা কলোনি, ওখানে ওনাকে দেখাচ্ছি।
হ্যাঁ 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 ওখানে ওনার আবাস। আচ্ছা, হ্যাঁ, ঝান্ডিপাড়াতে ওনার, হ্যাঁ হ্যাঁ ঝান্ডিপাড়াতে ওনার নিবাস। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এবং উনি বলেছেন 15 দিনের মধ্যে, আমি তো হাঁটতে পারি না, খুঁড়ি খুঁড়ি হাঁটি, মানে খুবই খুঁড়ি খুঁড়ি হাঁটি, এবং পা চটিটা দুবার তিনবার বাড়ালেই, দুবার তিনবার ফেললেই তো বার হয়ে যায় চটিটা, সেটা অনেকটাই কমেছে।
হ্যাঁ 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 যাই হোক, আচ্ছা আচ্ছা
তো উনি বলেছেন 15 দিনে পরিষ্কার ভালোভাবে হাঁটতে পারবো, আর এক মাসে দৌড়তে পারবো, এরকম বলেছেন উনি।
আচ্ছা, যাক ঠিক আছে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমরা আমাদের যারা এই ডাক্তারবাবু আমাদের যারা আছে বা আমরা যারা আছি, আপনি আমাদের এই চিকিৎসায় আপনি অনেকটা মানে ভালো হয়েছেন, তার জন্য ডাক্তারবাবুদের প্রতি আপনার একটা কৃতজ্ঞতা সেটা আপনি প্রকাশ করছেন, খুবই ভালো লাগলো।
কৃতজ্ঞতা আছে আমার।
তা আপনার লাস্ট অফ অল কিছু যদি বলার থাকে দু এক কথায় বলুন, আমরা সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আমাদের জন্য আপনি কোনো হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
আমি বলবো যারা বিভিন্ন জায়গায় দেখাচ্ছেন, অন্যান্য চিকিৎসা জন্য আলাদা চিকিৎসা করছেন কলকাতায় বা নিকটস্থ কোনো হাসপাতালে বা নার্সিংহোমে, এবং গাদা গাদা খরচ, এখানেও খরচ হবে, কিন্তু এটা কাজে লাগবে এবং খুব তাড়াতাড়ি আপনার সেবাটা আসবে, সুস্থ হবেন, এটাই বুঝতে পারছি।
হুম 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 তাহলে সকলকে আপনি, হ্যাঁ সকলকে আপনি আবেদন করছেন যে হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ জটিল কঠিন রোগ, হ্যাঁ
এবং যারা এরকম রোগে ভুগছেন, দুরারোগ্য ব্যাধিতে, মানে স্ট্রোক বা প্যারালাইজ বা অন্য যে কোনো জটিল কঠিন রোগ, তারা আয়ুর্বেদিক চিকিৎসা নেন।
হুম হ্যাঁ হ্যাঁ
যদি নিকটবর্তী হন বা দূরেরও হন, তাহলে এই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে ধন্যবাদ সেই সুমহান একমাত্র আমাদের আরাধ্য হ্যাঁ প্রভুকে। তারপর আমরা আপাতত রাখলাম তাহলে, okay, thank you so much.